শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন কৃষক বন্ধুকে পেয়েছি, এসেছেন নবগ্রাম ব্লকের মিল্কি ডাঙ্গাপাড়া গ্রাম থেকে সাদেক শেখ।
হ্যাঁ,
সাদেকদা নমস্কার আপনাকে Akashvani Murshidabad এর পক্ষ থেকে।
নমস্কার
সাদেকদার বয়স কত হলো?
স্যার। আমার বয়স আধার কার্ডে ষাট বছর, বাষট্টি বছর হয়।
হুম। সংসারে কে কে আছে?
সংসারে আমাদের নজন ফ্যামিলি আছি আমরা।
নজন।
হ্যাঁ স্যার,
এটা এটা কি তার মানে যৌথ ফ্যামিলি নাকি?
হ্যাঁ যৌথ ফ্যামিলি স্যার। আমার ছেলে, আমার আমরা দুজন পরিবার, আমার দুই ছেলে, তিন ছেলে আপনার বিয়ে দিয়েছি, তাদের ছেলে মেয়ে, এবং মা মারা গেছে, বাবাও মারা গেছেন।
যৌথ ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর তার মানে আপনার ছেলে, তিনটে ছেলে একসঙ্গেই থাকছেন এখন, আর আপনি একসঙ্গেও থাকছেন, দিয়ে মোটামুটি যৌথ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ আছেন, একসঙ্গে আছে, আছে স্যার, একসঙ্গে যৌথ হিসাবে। হ্যাঁ স্যার,
তো এই নজন পরিবার, মানে পরিবারের নজন সদস্য, তাই তো?
হ্যাঁ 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 স্যার,
তো এই নজন সদস্য সংসার তো বড় সংসার তার মানে।
হ্যাঁ বড় সংসার স্যার।
তো চলে কি করে, কিসের ওপরে?
স্যার আমরা ওই দিন মজুরি খাটতে হয়, খেটে খেতে হয়, দু ছেলে কাজ করে।
হুম হুম
আমিও স্যার একটু ব্যবসা বাণিজ্য কিছু করি আপনার, হয়তো ছিল আপনার একটা ধান চাষ, যে ধান কিনে বেচে চাষ আপনার, এটাও করি, ব্যবসা করি ধানে।
হুম হুম,
গ্রাম থেকে ধানটা কিনে নিয়ে এসে আপনার বাজারে এমনি করা হয়, আড়ত যাকে বলা হয় আপনার, একটা দোকান ঘর ভাড়া নিয়ে আছে, সে ঘরের মধ্যে আড়ত আছে আপনার, ভুসি চাষের ব্যবসায় লাইসেন্স করা আছে এটা।
আচ্ছা, হুম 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 হুম, ঠিক আছে, হুম হুম। এমনি জমি জায়গা কিছু আছে?
স্যার জমি জায়গা পাতার জমি প্লাস ধানের জমি নিয়ে আপনার পাঁচ বিঘে আছে পুরো।
পুরো পাঁচ বিঘে, সবটাই কি নিজস্ব নাকি?
হ্যাঁ হ্যাঁ নিজে স্যার, আমরা আমার ছেলের নামেও আছে কিছু, আমার নামেও আছে, যৌথ ফ্যামিলিতে স্যার আছে।
হ্যাঁ, মানে আপনাদের যৌথ ফ্যামিলিতে, যৌথ পরিবারে আপনাদের।
হ্যাঁ, তিনটে ছেলের নামেও আছে দশ কাঠা দশ কাঠা করে, আমার নামেও আছে, এবং আমার স্ত্রীর নামেও আছে বিঘা দেড়েক মতো,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নিয়ে সব মিলিয়ে মোটামুটি পাঁচ বিঘে।
পাঁচ বিঘা সম্পত্তি স্যার,
হ্যাঁ, তো এই পাঁচ বিঘের ওপরেই তো সংসার চলে।
সংসার চলে স্যার।
সেচের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ স্যার, সেচ মাঠের মধ্যে যে এখন লাইনের ডিপ, ওই ডিপগুলো আপনার ডিপে দিয়ে সেচানো যায়, আর ওইটা সবজি ফসলের মধ্যে আপনার হয়তো দশ কাঠাতে আপনার কিছু সবজি হয় সময়ে, আর কিছু হয় না।
হুম হুম, হুম
আর পাতার জমিটা বিঘে দেড়েক আছে, পলু পাতার চাষটা বেশ ভালো হয়, ওইটা দিয়ে সংসার হয়।
হুম হুম আচ্ছা, পলুরও চাষ করেন?
হ্যাঁ, পলু চাষ স্যার আছে দেড় বিঘা পাতার জমি।
আচ্ছা, তার তার মানে যে জমিটা আছে সেই সারা বছর ধরে কি কি করেন জমিতে?
স্যার ধান চাষ হয় আপনার দুবার, আর
হুম, দুবার ধান চাষ করেন।
এবং খরা এবং বর্ষা ধান চাষ হলো, ওই দিয়ে আপনার চাল যেটা হয় ওটা দিয়ে চাল ডাল আপনার কিনতে সময় হয় না।
হুম হুম সারা হুম
আর আপনার ওই যে পলুর চাষটা হয় বছরে ছবার, ছবার চাষ করি বছরের।
হুম হুম ছবার?
হ্যাঁ স্যার, পাঁচবার স্যার, ছবার হয়।
এমনিতে সাধারণত পাঁচবার হয়।
একটা ওই আপনার জোঠা বন্ধ আপনার ডবল, ওটা ডবল হয়, ওটাই নিয়ে ছবার চাষ করে।
আচ্ছা।
অফিস ডিম দেয় স্যার, নবগ্রাম ব্লক থেকে ডিম দেওয়া পাই।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, ওইটা দিয়ে আপনার ওইটা দিয়ে যা কিছু আপনার উৎপাদন করতে পারা যায় সেটা দিয়ে আপনার সংসার চলায় বেশি রকম।
হুম আর সবজি চাষ কিছু করেন?
সবজি চাষ সময় আপনার যেমন এখন আপনার যেমন শসার গাছ লাগিয়েছি, একটা দশ কাঠা জমিতে শসার গাছ লাগিয়েছি।
হুম হুম শশা লাগিয়েছেন।
হ্যাঁ, শসা লাগিয়েছি।
আর আর কি লাগিয়ে?
ওই শসাটাতে বাহান টাহান করে আপনার হয়তো দিয়ে আপনার শসাটা, ওটা পনেরো দিনকার ফসল শসাটা, পনেরো দিনের মধ্যে আপনার যাই কিনে বিচার করতে পারবো সেটাই ভালো।
হ্যাঁ, পনেরো দিন। ও সব মিলিয়ে হয়তো, হ্যাঁ, সব মিলিয়ে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই শশা।
হ্যাঁ, যাই হলো আপনার, হ্যাঁ এই তিরিশ দেড় চল্লিশ, হ্যাঁ পঞ্চাশ দিন আপনার।
হুম, তো এখন কি ধরছে শশা, বিক্রি করছে?
না স্যার, কেবলই ছোটো গাছ গাছ হ্যাঁ ছোটো গাছ লাগিয়েছে, ওই কাঠা আটেক দশ কাঠা, দশ কাঠা আপনি ধরেন স্যার।
ছোট গাছ লাগিয়েছেন, ক দশ কাঠাতে লাগিয়েছেন? মোটামুটি দশ কাঠা।
হ্যাঁ, আর একটা জমিতে স্যার আখ আছে, আখের চাষ আছে আমাদের গ্রামেটাই মেলা, গুড়ের যে আপনার আখের চাষ ওইটা আছে আপনার কাঠা তিনেক মতো।
আর কি আছে? আচ্ছা, আখের চাষ। হুম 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 আচ্ছা, তিন কাঠা মতন আখের চাষ আছে।
হ্যাঁ, তিন চার কাঠা মতো কি পাঁচ কাঠায় আপনি ধরলেন, একটা পাঁচ কাঠা জমি আখের চাষ আছে।
হুম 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 আর পলু পালনের জন্য দেড় বিঘে, তার মানে কত পালন করেন, কশো পালন করেন?
পলু পরে দেড় বিঘে আছে স্যার। হুম, ভাই আমি তিনশো গ্রাম তিনশো গ্রাম ডিম নবগ্রাম ব্লক থেকে পাই আপনার, নবগ্রাম অফিস থেকে দেড়শো মানে তিনশো গ্রাম পলু পোষা হয়।
হুম তিনশো গ্রামের জন্য তো মোটামুটি তিন বিঘে তো লাগবে না?
তিন বিঘে লাগবে না স্যার, না স্যার, দেড় বিঘে হলে হবে, দশ কাঠা করে আপনার খাবে।
কত, দেড় বিঘে? আচ্ছা, দশ কাঠা হলে।
দশ কাঠা পাতার জমি যদি থাকে আপনার একশো গ্রাম পোষা হবে, তো তাতে হয়তো কিছু বাইরে থেকে সংগ্রহ করতে হলো আপনার।
হুম, এমনি সারা বছর তো তুত পালন করা হয়, তার মানে চাষবাস এবং তুত পালন এই দুটোই
হ্যাঁ স্যার, স্যার বছর তো হ্যাঁ দুটোই স্যার আমাদের সংসারের মেন জিনিস।
মেন জিনিস।
হ্যাঁ,
শশাটা কি জাতের শশা লাগিয়েছে?
শসাটা স্যার এমনি ওই বাজার থেকে কিনতে পাওয়া যায়, জাতিটার নামটা স্যার আমি ওসব বলতে পারলাম না, আমি কাগজটা পেলে হয়তো যদি জানতাম যে তো শসার জন্য বলবেন তাহলে আমি কাগজটা হয়তো আনতাম হয়তো।
হুম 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 মোটামুটি কতদিন হলো শশাটা লাগানো?
ওই মাসখানেক হলো আপনার।
মাসখানেক।
হ্যাঁ, গাছটা বেশ এতটা লতা ছাড়তে লেগেছে, আর দু দশ দিনের মধ্যেই আপনার শসা ধরতে আরম্ভ করবে, দশ পনেরো দিনের মধ্যে আরম্ভ করবে।
তার মানে হুম শশা ধরতে শুরু কর। আচ্ছা, ধর।
মানে এমনিতে আপনার ধরলেন মোটামুটি তিরিশ দিন গাছটা লাগবে এমনিতেই, তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে গাছটা বড় হতে এবং লতা ছাড়তে লাগবে।
হুম হুম
তারপর দশ পনেরো দিনের মধ্যে তো শসা আপনার ধরতে লাগলেই আপনার পনেরো দিনের মধ্যে পনেরো শসা ধরবে, প্রচণ্ড ধরবে।
ধরবে আর হুম
ধরার পর পনেরো দিনে কি আঠেরো দিনের মধ্যে গাছটা আবার বয়স হলে ছেড়ে যায়, শসাটা ধরে না তখন।
হুম হুম আচ্ছা। হুম,
তখন হয়তো আপনার দেখা গেল যে ছোটো বড়ো হতে হতে এক আধ মাস হয়তো হয়ে গেল, ওটা উল্টিয়ে আবার অন্য চাষ করা যায়।
হুম হুম আচ্ছা।
পেঁয়াজের চাষ করা যায় হয়তো আপনার, যে বাজারে এখন পেঁয়াজের দাম বেশি, ওটা আমরা চাষ করি অবশ্যই
হুম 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 এখন তো হ্যাঁ, তো সামনের দিনে আর কি করবেন?
স্যার। ওইটা শসার গাছ তো ওটা উল্টে গেলে আপনার পেঁয়াজের চাষ এই যে পৌষ মাসে আসছে, পৌষ মাসে পেঁয়াজ লাগা লাগানো হবে।
সামনে তো শীত। হুম। ওই শশার জমিতে।
হ্যাঁ, সর্ষের চাষ আছে কিছু হয়তো আপনার, এবার সরষেও ফেলা যায়, শসার তোলে সরষেও ফেলা যায় নামলা হয়ে।
হুম। মানে সব রকমই কিছু কিছু আছে। আর সব রকমই কিছু কিছু আছে।
হ্যাঁ, কিছু কিছু সার যেমন তিল, শসা সরষেটা কেটে আপনার তিল চাষ করা যায়।
হ্যাঁ। হুম। আচ্ছা, সর্ষের জমিতে।
হ্যাঁ, সর্ষের জমিতে একদম শসার জমিতে আপনার তিল চাষ করা যায় স্যার।
হুম হুম। তিলটা ভালো।
তিলটা খুব ভালো হয়।
হুম, দাম টাম পাওয়া যায়।
হ্যাঁ, দাম তিলের দাম কমে গেছে এবার, ছিল সত্তর আশি কিলো টাকা কিলো আপনার, এখন পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন টাকা কিলো হয়ে গেছে তিলের দামটা।
হুম হুম। আচ্ছা। হুম।
তিলের দাম বাজারে খুবই কম হয়ে গেছে।
কোন তিলটা করেন, কালোটা করেন না সাদা?
না, সাদাটা স্যার, সাদা তিলের চাষ আমরা সাদাটাই চাষ করি বেশি আপনার।
সাদা তিলটা করেন। আচ্ছা। হুম।
কালো তিলের চাষটাও ভালো, ওটাও ফসলটা ওটা ফলে বেশি, ওটাই ফলনটা বেশি আপনার এখন সাদাটা।
ফলন কোনটায় বেশি? কোনটায় ফলন বেশি কোনটা? সাদাটায় ফলন বেশি। দাম দামটা কোনটায় বেশি পাওয়া যায়?
হ্যাঁ, সাদাটায় ফলন বেশি স্যার। দামটা কালোটা থেকে সাদাটার দাম বেশি।
দামটা বেশি পাওয়া যায় সাদাটা।
হ্যাঁ, সাদাটা সাদাটা সব জায়গাতে চলে যায়, কালোটা কিন্তু সব জায়গায় বিক্রি হয় না, কিছু কিছু জায়গায় বিক্রি হয়।
হুম। চলে না। হুম। শুধু তেল করার জন্যই মনে হয়।
তেল তেল করার জন্যে এবং আরও আপনার অনেক কিছু ব্যবসা ব্যবহারে ওখানে লাগা হয় তিলের তিলটা।
হুম হুম হুম। এমনি পশু পালনটা করেন?
ফল ফল করে স্যার।
তার মানে আপনাদের বাড়িতে যা লোকজন সদস্য, তা মানে বাইরে থেকে তো আর কিছু করতে হয় না, বাড়ির মহিলারাই মনে হয়।
হ্যাঁ, না, বাড়ির মহিলাও করে স্যার, বাড়ির মহিলাও করে, আমরাও ডিম ফোটানোর সঙ্গে যখন ডিমটা বড়লোক অফিস থেকে নিয়ে যাই, অফিস থেকে নিয়ে যাওয়ার পর ডিম ফোটানো হলে তখন আমাদেরকে বেটা ছেলে একজন থাকতেই হবে পাতা কাটতে, প্লাস পাতা দিয়ে চারবেলা পাতা দিতে হবে।
হুম। আচ্ছা। হুম হুম
হ্যাঁ, ফোটার পর না, চারবেলা থেকে একদম পুরো এই বর্ষার শীতকালে আপনি পঁচিশ আঠাশ দিনের মধ্যে পোলোটা পাকলো, আজকে পাকছে আপনার আমাদের পোলোটা খুব ভালো, আঠাশ দিনের মধ্যে পোলোটা পাকা শেষ হয়ে যাবে।
হুম হুম। আঠাশ দিনের মধ্যে।
হ্যাঁ, আঠাশ দিনের মধ্যে। এবং এই সামনে যে আবার একটা আসছে মাঘী বন্ধ আপনার, এটা মাঘী বন্ধটা আপনার মোটামুটি প্রায় পঁয়ত্রিশ দিন লেগে যাবে।
হুম, সামনে যেটা আছে। হ্যাঁ, পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, শীতের জন্যে সেটা ভালো ইয়ে হবে না, সাড়া দেবে না।
একটু আচ্ছা, ও একটু শীতের শীতের জন্য।
সেটা শীত পেলে কিন্তু একটু কম, মানে কলপে কলপে উঠতে দেরি করবে আপনার এইটা কলপ।
আচ্ছা। সব থেকে ভালো মনে হয় বৈশাখী বন্ধ হয় নাকি?
হ্যাঁ, না বৈশাখী বন্ধ স্যার, এই অঘ্রাণীটা সব থেকে ভালো বন্ধ, বড় বন্ধ আমরা বলি।
অগ্রহায়ণটা যেটা চ যেটা চলছে নাকি?
হ্যাঁ, যেটা আজকে চলছে আমার, এবং আজকে আমার পোলো ভোর পাক চলছে আপনার, এইটাই সব থেকে।
হ্যাঁ। হুম। এরপর তো ওটা গুটি তৈরি হবে নাকি?
হ্যাঁ, গুটি গুটি তৈরি হয়ে গেছে, অনেক অনেক গুটি তৈরি, হ্যাঁ গুটি তৈরি হয়েছে।
হয়ে গেছে। আচ্ছা।
ওই গুটিটা আজকের বাজারে আপনার পনেরো হাজার টাকা কিলো আছে।
আচ্ছা, কি গুটি বিক্রি করে দেন না সুতো করে সুতো করে?
গুটি স্যার আগে সুতো করতাম, এখন দেখছি যে এখন যে মনীষের মজুরি কিংবা এর মজুরি দিয়ে ওই মালদহার লোক আপনার গুটি কিনতে আসে, ওদেরকে বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ। হুম হুম।
দেখা যায় যে বিক্রি করলে বেশি লাভবান হচ্ছে, মানে আমাকে নিজেকে খাটতে হচ্ছে না, এই করতে হচ্ছে না, পুরো দাম মালটা হয়ে গেল, গুটিটা বিক্রি করে দিলাম।
না। হুম।
গুটিটা বিক্রি করে দেওয়ার পরে ও চাষটা দিয়ে আপনার সংসারে আপনার পয়সা কড়ি যে যাই কিছু করতে হলো, সার দিতে হলো, জমি চাষ করতে হলো, জমিকে লেবার দিয়ে আবার খুঁড়তে হলো, পাতার জমি, এরকমভাবে আপনার করতে হয়।
হুম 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 হুম। আর এমনি তো বিক্রি করতে কোনো অসুবিধে হয় না?
না স্যার, বিক্রি করতে হয় না হলে স্যার আমাদের কাটা আছে, চন্দ্রকি আছে, কাটলে স্যার লাভ হবে বেশি।
কেমন লাভ হয়? কারণ এই যে তিনশো, হ্যাঁ,
কাটলে যদি গুটিটা কাটা হয় তাহলে লাভ হবে বেশি, খাটনিটা বেশি হবে এবং লাভ হবে।
হুম, খাটনিটা একটু বেশি, হ্যাঁ, হুম
আর দেখা গেছে যে খাটা খাটনি করবে, একটা চন্দ্রকি ঘাই জ্বাললে তিনটা লোক লাগবে আপনার, তিনটা লেবার লাগবে।
হুম, আচ্ছা,
তা তিনটে লেবারে আজকাল মজুরি হিসাবে পাঁচশো টাকা মজুরি আপনার, তিন পাঁচা পনেরোশো টাকা একটা দিনে খরচ আছে, তার কাঠকয়লা আছে, তার ইয়ে আছে।
হুম হুম
আবার সুতো বিক্রি করতে গেলে আমাদের পাঁচ গ্রামে মার্কেটে সুতো বিক্রি হয়, কিংবা না হলে নগর যেতে হবে, না বিষ্ণুপুর যেতে হয়, সেখানে একদিন সময় লেগে যায়।
হুম, আচ্ছা, সেখানেও একদিন সময় লেগে যায়।
তার জন্যে কুয়াটা গুঁড়িটা বিক্রি করে দিচ্ছি, মানে সঙ্গে সঙ্গে পয়সাটা দিয়ে দিচ্ছে, এরকম এরকম।
হুম হুম, পাওয়া যাচ্ছে।
যেমন আজকে পড়বা তিন দিন চার দিনের মাথায় আপনার কটা বিক্রি হয়, আর তিন দিনের মধ্যে আমার যাই হলো এক মনে হলো আর কি দেড় মন কি পঞ্চাশ কিলো হলো বিক্রি করে দেবো, সেটাই বেশি ভালো হবে।
হুম হুম হুম, সেটাই সব থেকে ভালো।
ছেলে এবং মেয়ে বাড়ির পরিবারটা খাটতে হবে না।
হুম হুম।
এইটা
তো মোটামুটি খরচ কেমন এই পলু পালনে আপনার?
খরচ আছে স্যার ভালো, খরচও ভালো আছে।
কীরকম খরচ, কিসে কিসে খরচ হয়?
ডিমটা আপনার আমাদের এখানে এবছর এই বন্ধে আপনার হাজার টাকা শো নিয়েছে ডিম।
হাজার টাকা শ?
হ্যাঁ, অফিস কিন্তু কম নিয়েছে, অফিস সাড়ে চারশো টাকা নিয়েছে।
আচ্ছা, হুম, বাইরে থেকে?
আর বাইরের যে গেনোয়ার যেগুলো, গেনোয়ার মালদহ থেকে যেগুলো আসে ডিম, সেগুলো কিন্তু হাজার টাকা শো নিয়েছে।
হুম হুম, নেয়। তো এই এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়?
না স্যার, পার্থক্য অফিস ভালো, অফিস সব থেকে উন্নত মান।
হুম হুম
গেনোয়ারির ডিম যখন আমি পাই না তখন কিন্তু আমাকে বাইরে থেকে ডিমটা সংগ্রহ করতে হয়।
হুম, আচ্ছা
হ্যাঁ, অফিস কিন্তু এবার গেনোয়ারিতে হাজার টাকা।
আচ্ছা, ডিম কেনাতে একটা পয়সা গেল, আর কিসে খরচ আছে?
হ্যাঁ, আর সার দেওয়ার জন্যে স্যার,
ওর সার মানে ওই জমি জমি পাতার জমিতে?
সেচের জন্যে পাতা জমিতে, হ্যাঁ পাতা জমিতে ছেঁচ, এই বন্ধে আপনার পাঁচ কিলো করে আপনার সার লাগবে কাঠায়, কাঠাতে পাঁচ কিলো মানে এক বিঘে জমিতে আপনার মোটামুটি প্রায় সত্তর আশি কিলো আপনার সার লাগবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
তার মধ্যে আবার ছিঁচ দিতে হবে, জল দিতে হবে ডিপ থেকে আপনার, তাদেরকে লাগবে আপনার পয়সা।
হুম হুম। পা পাতা যেটা লাগিয়েছেন তুত পাতা, সেটা কি জাতের পাতা?
ওটা আমাদের দেশি আছে কিছু, আর কিছু হাইব্রিড আপনার যেটা ই আছে আপনার ম্যান্ডেলা বলছে আপনার, আমাদের বাংলা কথায় ম্যান্ডেলা বলছে, আর সরকারি ইয়েতে রেশন বলছে আপনার, রেশন ম্যান্ডেলা বলছে ওটাকে, ওই জাতটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও ওই জাতটা কতদিনের হলো আপনার ওই ইয়েটা পাতা লাগানোটা, গাছটা?
স্যার পাতা লাগানো গাছ বলতে গেলে স্যার আমার দাদুর কাল থেকেই আছে, আর কতদিন লাগানো হলো জমিটায় এটা বলতে পারবো না স্যার।
হুম, নতুন না, একটা তো পুরনো আছেই যেটা বংশ পরম্পরায় হয়ে আছে, আর যে নতুন কিছু কিছু লাগিয়েছে?
হ্যাঁ আছে, নতুন চাষ করেছি স্যার, আমি এক বিঘা একটা চাষ করেছি, মোটামুটি পাঁচ বছর হয়ে গেল ওরকম।
পাঁচ বছর হয়ে গেল, সেটাই ওই ওইটাই কি নতুন জাত নাকি হাইব্রিড?
হ্যাঁ পাঁচ বছর। হ্যাঁ, নতুন অর্ধেকটা ম্যান্ডেলা করা আছে স্যার এক বিঘে জমিতে, আর অর্ধেকটা দেশি করা আছে, মানে দুই রকমই পাতা আছে, পাতাটা দুই রকমই ভালো হয়, তার মধ্যে ম্যান্ডেলাটা বেশি ভালো, উন্নত মান।
হুম হুম। আচ্ছা, মানে হ্যাঁ, তো ওই পলু পোকা কোনটা খায় ভালো? আর দেশিটা ভালো খায়?
দেশিটা খাবে স্যার। হ্যাঁ, দেশিটা খায় ভালো, আর ম্যান্ডেলাটা খাবে একটু কই হবে কম, কিন্তু সুতোর পরিমাণটা ম্যান্ডেলায় বেশি আসবে, বেশি আসবে।
আর হ্যাঁ, হুম, ম্যান্ডেলাটা বেশি আসবে। হ্যাঁ,
যেটা সরকারি পদ্ধতিতে যেটা আছে সেটা কিন্তু সুতোর পরিমাণ বেশি আসবে, ওয়েট বেশি হবে।
হুম হুম হুম, বেশি হবে এবং ওর গ্রোথটাও মনে হয় ভালো হবে, গ্রোথটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
ওই ওই কারণে তো অনেক রিসার্চ করে তো সরকারি জিনিস মানে কি আপনার রিসার্চ করে যাতে আপনাদের উপকার হয় সেই তার জন্যই তো এটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আর ওইটা যে আপনার ম্যান্ডেলাটাকে আপনার বলছি, আপনার ম্যান্ডেলাটা একটাই ক্ষতিকর হচ্ছে, পোলোটা যখন চার দিন রোজে উঠে যাচ্ছে, চার দিন পাঁচ দিন রোজে উঠে যায়, যদি একটু রসার ভাব চলে আসে পোলোতে, আর ওই দেশি পাটটা যদি খায় তো রসার পাত আপনার রসাটা খুবই কম হবে।
হুম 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 হুম, আচ্ছা,
রসাটা, রসা বলে একটা অসুখ আছে পলুর গায়ে, আবার পেপ্রিল হয়ে গেলে, পেপ্রিল হলে তো একদম শেষ, ও তো দু রোজের মধ্যে জানা যাবে।
হুম হুম হুম, হ্যাঁ, অনেক অনেক রকমের হয়। হুম হুম হুম,
আর রসাটা কলপে কলপে দেখা দেবে আপনার, যদি ম্যান্ডেলা পুরো ম্যান্ডেলা খান আপনি তাহলে দেখা যাবে, আর যদি দেশি পাত খাওয়া যায় তাহলে রসাটা কম দেখা যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো এগুলো তো একটু আগাম মানে সতর্কতা নেওয়া দরকার।
রসাটা সতর্ক স্যার নেবেন না, একদম হাওয়ার উপরে ঘরটার একটা, ঘরটা যে একটা এই ঘরটায় পুষবো তো আপনার, এই ঘরটার একটা ম্যান্টেল তাপ বিদ্যুতের আপনার একটা সব কিছু একটা ম্যান্টেল করে রাখতে হয় এটা।
হুম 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 হুম, মেনটেন করে রাখতে হয়।
তার জন্য একটা আপনার ই দেওয়া আছে, আপনার মিটার দেওয়া আছে সরকার থেকে, বড় চাষি থেকে সবকেই দেওয়া আছে মিটার।
হুম হুম হুম,
ঘরটার একই রকম মাপে আপনার আসবে, ওই একই মাপে যদি তাপবিদ্যুৎটা যদি না রাখতে পারা যায় তাহলে কিন্তু পলুর গায়ে অসুস্থ আসবে।
আচ্ছা, হুম, তাপমাত্রা, হুম
আর যদি আপনার হয়তো আপনি প্রথম থেকে আপনার এই ঘরটাতে তাপবিদ্যুৎ আপনার আশি হয়ে আছে, আশি আশির জায়গায় একশো হয়ে গেলে অসুবিধে আছে।
হুম হুম, আচ্ছা,
আর যদি সত্তর হয়ে যায় তাহলেও কিন্তু ঘরটা শীতকালে এখন একটু নিচে আসবে, আর যখন আপনার খরার ইয়ে আসবে তখন কিন্তু একটু বেশি রকম তাপ, তখন কিন্তু ওইটাতে মেনটেন করে রাখতে হবে, ঘরটাকে বন্ধ করে রাখতে হবে, কিংবা হাওয়া বাতাস দিতে হবে, কিংবা ফ্যান চালাতে হবে।
হুম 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 হুম,
তার জন্যে ঘরটার হাওয়া বাতাসটা বের করে দিতে হয় তখন ফ্যানটা চালিয়ে।
আচ্ছা, ফ্যান চালিয়ে বার করে দিতে হয়।
হ্যাঁ, গ্যাস ফ্যান চালালাম হয়তো।
এ এর আগে যখন মানে আপনি ডিমটা পালন করছেন, যখন পলু পালন করছেন, তার আগে তো ঘরটাকে তো মানে শোধন শোধন করে নিতে হয়।
হ্যাঁ, শোধন করে নিতে হয়, সাত দিন আগে স্যার শোধন করতে হয়।
হুম
স্যানাটিক কিংবা ফরমাইল কিংবা ব্লিচিং পাউডার, আর আমাদের একটা চুন জাতীয় চুন, আপনি নিশ্চয়ই চুন বুঝবেন, চুন দিয়ে সবকে পাইল করে ওই চন্দ্রকিগুলো ডালাগুলো স্প্রে করে তাকে ধোয়া যায়।
হুম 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 হুম
ধোয়া আপনার সানাটিক দিয়ে ধোয়া যায়। সরকার থেকে অন্য বলছে যে সানাটিক দিয়ে স্প্রে করে ডালাটাকে, প্রতিটা ডালা এবং চন্দ্রকি ধুয়ে রাখো।
হুম
তাহলে অসুখটা আপনার কম আসবে ওইটা।
হুম। তো এরকম কোনো ঘটনা ঘটেছিল? মানে পালন তো করছেন ছোটোবেলা থেকে, হয়তো দেখে আসছেন, তো এরকম কোনো বন্দে আপনার সমস্তটাই লস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হয়ে যায় হয়ে যায়। সামনে বন্ধ যেমন, সামনে বন্ধটাই যেমন হয়নি আমাদের পলো ভালো হয়নি, হয়েছিল কিছু আধা আধি হয়েছিল।
লস হয়েছে। হুম হুম মানে গত যেটা যেটা হয়ে গেছে,
হ্যাঁ, যেটা চলে গেছে এটা, এটা আপনার কাতি এই বন্ধে যেটা চলেছে ওইটা।
হুম, ওটা তো হুম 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 হুম
আর এই অঘ্রানি থেকে আপনার অঘ্রানি মাঘি, অঘ্রানিটা ধরলেন ভালো পেকে গেল, এই মাঘিটা ভালো পাকার আপনার আশা খুব কম, তার মানে ঘরটা খুব একটা মেনটেন করতে পারা যাবে না।
হুম হুম হুম
শীত ঢুকে যদি বেশি যায় তাহলে আপনার ঠান্ডা চুনো হয়ে যাবে, কিংবা গরম ধরলে আপনার রসা স্বল্প হয়ে যায়, রসা এবং স্বল্প হয়ে যাবে গরম ধরে যদি।
হুম ঠান্ডা বেশি ঢুকে যায়, হুম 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 মানে রোগ, বিভিন্ন ধরনের রোগের আক্রমণ, হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন ধরনের অসুখ আসবে এটাই। আর ঘরটা যদি ঠিকভাবে মেনটেন করে রাখতে পারা যায় তাহলে অসুখটা কিন্তু কম আসে।
হুম কম আসে।
হ্যাঁ,
আর এ এছাড়া এ তো চাষবাস তো করছেন, সব রকমই চাষ করছেন, জমিতে সার কি ব্যবহার করেন?
যার সার যদি সার আমরা যে রাসায়নিক সার যে আপনার যেগুলো আছে, গোবর সার দিতে হবেই।
গোবর সার ব্যবহার করেন?
হ্যাঁ স্যার, গোবর সার আমাদের চাষের জন্য যাই একটা গরু আছে ইয়ে আছে, সেটা দিয়ে আপনার একটা গাই আছে স্যার, গাই বাছুর আছে, সেটা দিয়ে আপনার সারটা দিয়ে জমিতে দিয়েই তারপর হাল বাহিত হয়।
হুম। গরু আছে বাড়িতে? আচ্ছা। হুম হুম হুম
আর এমনি যে রাসায়নিক সার আছে আপনার, আর একটা জিনিস রাসায়নিক সার দিলে আপনার যদি ইউরিয়া বলে একটা জিনিস আছে, যদি ইউরিয়া বেশি রকম প্রয়োগ করা হয় তাহলে কিন্তু পাতার অসুখ হয়ে যায়।
হুম হুম হুম
কী অসুখ ধরে আপনার, পাতাটা একটু টান ধরলে আপনার শুকিয়ে যাবে, জড়ো হয়ে যাবে, মাথায় যে একটা টুকরা আসে আপনার, মাথায় ফ্যাটা বাঁধার মতো দেখবেন টুকরা জাতীয় আসবে, সেই টুকরাটা, হ্যাঁ ওইটা টুকরাটা যদি আপনার ওই রাসায়নিক ইউরিয়াটা না দিয়ে আপনার ওই যে পটাশ, অ্যামোনিয়া এবং ইউরিয়াটা খুব কম ভাগ দিতে হয়, ইউরিয়াটাতেই অসুখটা পলট আসবে বেশি আপনার।
হুম হুম পাতা কুঁকড়ে যায়। হুম
আর আপনার ওই যে আপনার দশ ছাব্বিশ বলে যে জোড়াটা আছে, ওই দশ ছাব্বিশ জোড়াটা বেশি রকম দিতে হবে।
হুম আচ্ছা। আর তার মানে রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারটাও ব্যবহার করেন?
জৈব সার, হ্যাঁ স্যার, জৈব সার লাগবে। জৈব সার এক বিঘাতে এক বস্তা দিয়েছি স্যার, পাতাটা প্রচণ্ড পাতা হয়েছে, জৈব সার লাগবেই স্যার।
ব্যবহার করেন, হ্যাঁ। হুম। এক জৈব সারটাই সবথেকে ভালো জমির পক্ষে।
হ্যাঁ, জৈব সার সবথেকে ভালো, উন্নত মানের।
আর এমনি সরকারি কোনো সহযোগিতা পান চাষবাসের ক্ষেত্রে?
না স্যার, আজ অবধি সরকারি কোনো সহযোগিতা আমি পাইনি।
তো পশু পালনে যে মিটার বলুন বা এ সরকারি যে বিভিন্ন ধরনের স্কিম পশু পালনে, সেগুলো পেয়েছেন?
আছে না স্যার, আমি পাইনি, আমি কোনো সরকারি পেইনি।
কিছু পাননি সরকারি থেকে?
একবার অনেক দিন আজ থেকে সাত পাঁচ সাত বছর আগে একবার একটা ট্রেনিং দিয়েছিলাম, ট্রেনিং দেওয়াতে এ হয়েছিল কেবলই আপনার পাঁচশো টাকার মতন মনে হয় সেখানে পাওয়া গেছিলো।
হুম। আর এমনি কিষাণ ক্রেডিট কার্ড আছে?
কিষাণ ক্রেডিট কার্ড স্যার না স্যার, কিষাণ ক্রেডিট নাই।
ফসল বিমা করেন? প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা আছে?
ওই সবগুলো হ্যাঁ স্যার আছে, ওগুলো দিয়েছি জমা দিয়ে আপনার যেগুলো সরষের যেমন আছে, যেমন ধানের আপনার জমির মধ্যে এই দেওয়া আছে আপনার, ওগুলো বছরে দুবার যেটা দেয় আপনার।
আচ্ছা, হুম, হ্যাঁ, ধানের জমিতে ধানেতে দেয়। হ্যাঁ, হুম। প্রধানমন্ত্রী পিএম কিষাণ পান?
হ্যাঁ স্যার, দুধ পাওয়া যায়।
তা বছরে তিনবার পান, দু হাজার করে পান।
তিনবার বছরে ছ হাজার টাকা আপনার দেয়।
আচ্ছা, ছ হাজার টাকা তিনবারে পান, ঠিকঠাক ঢোকে ব্যাংকে ঢোকে টাকা ঠিকঠাক?
হ্যাঁ, ছ হাজার টাকা তিনবারে। হ্যাঁ, অ্যাকাউন্টে ঢুকবে স্যার।
আচ্ছা, তার মানে এই করেই চলছে সংসার, চাষবাসও চলছে, পাশাপাশি পশু পালন চলছে।
হ্যাঁ, এরমভাবেই চলছে। হ্যাঁ, সংসারেতে খাটতে হয় প্রচণ্ড।
হ্যাঁ, সে তো খাটতেই হবে, না খাটলে তো আপনার কোনো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, না খাটলেও বড় সংসার আছে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা সাদেক শেখ, সাদেক শেখের যে চাষবাস এবং পশু পালন সেই সম্পর্কে আমরা অনেক কথাই শুনলাম।
হ্যাঁ
সাদেক শেখ এসেছিলেন নবগ্রাম ব্লকের মিল্কিডাঙ্গাপাড়া গ্রাম থেকে।
হ্যাঁ, বাড়ি।
সাদেক শেখ, আপনাকে আমাদের তরফ থেকে এবং শ্রোতা বন্ধু, কৃষক বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
যখন স্বপ্ন মাটিতে বিলীন হয়, তখন আমাদের ভাগ্যের রেখা বদলাতে শুরু করে। সেই বদলের ফসলই আমাদের দুহাত ভরিয়ে দেয়। যে পরিশ্রমের ফসল আমাদের মহিলা কৃষকরা উৎপাদন করে, এটা আমাদের জীবন ও ভবিষ্যৎকে গঠন করা আমাদের জন্মদাত্রী। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মহিলারা নতুনভাবে পরিচিত হয়েছেন। কৃষিক্ষেত্রে মহিলাদের অংশীদারি বাড়াবার জন্য যোজনা ও কার্যক্রম তৈরি করেছেন। তাতে মহিলারা আরও বেশি করে আত্মনির্ভরশীল হচ্ছেন আর আর্থিক দিক থেকেও আত্মনির্ভরশীল হচ্ছেন। মহিলা বিকাশ এবং আত্মনির্ভরশীল কোনো যোজনাই হোক বা কিংবা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে পাওয়া কোনো প্রশিক্ষণ মহিলাদের আত্মবিশ্বাস গড়ে তুলেছেন এবং তাদের স্বপ্নকে সাফল্যের ডানা মেলে ধরার সুযোগ করে দিয়েছেন। আজ মহিলারা শুধু কৃষিকার্যেই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা থেকে শুরু করে নমো ড্রোন দিদি যোজনা পর্যন্ত একটি ক্রান্তিকারী পদক্ষেপ এনে দিয়েছে। মাননীয় শিবরাজ সিং চৌহানজি বলেছেন, আজকাল মহিলারা জেট বিমানও ওড়াচ্ছেন, ফাইটার প্লেন ও ড্রোনও ওড়াচ্ছেন, বিকাশ এবং প্রগতির দিকে আরও এগিয়ে যাচ্ছেন। মহিলা স্বয়ং সহায়তা সমূহের মহিলারা এফপিওর সাহায্যে কৃষিক্ষেত্রে বিভিন্ন নতুন দিক তুলে ধরেছেন। এখন মহিলারা কেবল একই ধরনের ফসল উৎপাদনে সীমাবদ্ধ নেই। বিভিন্ন বাগানজাত চাষ থেকে শুরু করে মাছ চাষ এবং বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণের উদ্যোগের সাথে যারা যুক্ত হচ্ছেন, তারা মহত্বের সাথে বিভিন্ন ভূমিকা পালন করে চলেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধান এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পরিবারে আর্থিক সুরক্ষা প্রদান করে। যেমন পিএম কিষাণ যোজনায় চব্বিশ শতাংশের থেকে বেশি লভ্যার্থী মহিলা কৃষক। দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, মহিলা কিষাণ সশক্তিকরণ পরিযোজনায় অন্তর্গত মহিলারা ভবিষ্যতের নতুন স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে। কৃষি সখী রূপে এই মহিলারা শুধুমাত্র প্রাকৃতিকভাবে চাষ করেছেন তাই নয়, নিজের সমস্ত দক্ষতাকে ভীষণভাবে কাজে লাগিয়ে নিজের গ্রামের রোল মডেল হয়ে দাঁড়িয়েছেন। কৃষিবন্ধু আমাদের বন্ধুর মতোই গ্রামে গ্রামে এসে আমাদেরকে কৃষিকাজ সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। কৃষি পরিকাঠামো তহবিলের মতো মহিলাদের ফসল কাটার পরে ব্যবস্থাপনায় সহায়তা প্রদান করছেন, যাতে তারা মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণের সাহায্যে তাদের উদ্যোগকে সফল করতে পারে। এআইএফ এর মোট প্রকল্পের বাইশ শতাংশ মহিলা উদ্যোক্তাদের দ্বারা বাস্তবায়িত হয়েছে। আজ সারা দেশে নারীরা সূর্যের তেজে জ্বলছে এবং তিনি তার স্টার্টআপের মাধ্যমে দেশের অর্থনীতিকে একটি নতুন দিক নির্দেশনাও দিচ্ছেন। আইসিএআর, সিআইডব্লিউআর সংস্থাগুলি তাদের নতুন প্রযুক্তি ব্যবহার করতে অনুপ্রাণিত করেছে, যার কারণে তিনি পরিবারের আয়ু ও জীবিকা বাড়াতে সফল হচ্ছে। এটা শুধু যোজনার কথাই নয়, এটা সেই কোটি নারীর গল্প যিনি স্বনির্ভরতার স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবায়িত করেছিলেন। মহিলা সুবিধাভোগীদের কথা মাথায় রেখে এই ধরনের অনেক প্রকল্প শুরু হয়েছে, যেখানে নারীদের জন্য বাজেটের ন্যূনতম তিরিশ শতাংশ রাখা হয়েছে। আধুনিক প্রযুক্তি ও সরকারি সহযোগিতায় এইসব নারীরা আমাদের এবং দেশের ভাগ্যেরও পরিবর্তন করছে এবং একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরেন ও সমৃদ্ধ ভারতের ছবি তুলে ধরেছে। নারীর ক্ষমতায়ন হলে সমাজ ক্ষমতায়িত হয়, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি। আসুন একসাথে এই পরিবর্তনের অংশীদার হই, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা লোকগীতি শুনি। শিল্পী স্বপন বসু।
একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, প্যাটকোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, প্যাটকোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশারি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে। আরে মশার কামড়ে টানানু মশারি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে।
মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি, মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি। আর সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশারি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে। মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা, মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা। আর সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে।
লোকগীতি শুনলাম স্বপন বসুর কণ্ঠে। এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মোহাম্মদপুর গ্রামে। আর এই গ্রামে এসেই আমাদের সঙ্গে পরিচয় হয় এই গ্রামেরই কয়েকজন প্রগতিশীল কৃষক বন্ধুর সঙ্গে। আসুন পরিচয় করি। আপনার নাম?
আমার নাম সুখচাঁদ মণ্ডল।
সুখচাঁদ মণ্ডল, মানে মামুদপুরেই বাড়ি আপনার।
হ্যাঁ,
তো জমি কতটা আছে আপনার?
চোদ্দো পনেরো বিঘা আছে।
পনেরো বিঘে।
হুম।
তো কি করেন এই জমিতে?
সব রকমই ধরেন চাষ আছে, আম বাগান থেকে লিচু বাগান, ধান চাষ, পটল চাষ, লঙ্কা, বেগুন, কপি বেশি।
হুম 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 আর কি করেন? হ্যাঁ, ওল চাষ করেন নাকি?
হ্যাঁ, ওল আছে। হ্যাঁ, ওল চাষ করেছি, দু বছর ধরে করছি নতুন।
দু বছর, গত বছরে করেছিলেন?
হুম, করেছি।
মানে কি লাভ হয়েছিল?
লাভ হয়েছিল, কিন্তু মানে যে পরিমাণে বড় হওয়ার কথা সে পরিমাণে বড় করতে পারেনি হয়তো কিছু।
হুম হুম মানে কত করে হয়েছিল এক একটা ওলের সাইজ?
হায়েস্ট ধরেন চার কিলো হয়েছিল সব থেকে বড়োগুলা, আর ছোটোগুলা এক কেজি, দেড় কিলো সব এরকম।
চার কিলো। হুম এগুলো তো একটু কমই হয়েছে।
হুম।
কত বড় হয় মানে বড় হলে?
আর কোনো বাঁধটি নিয়ম নাই তো, আমরা যেটা দেখছি মার্কেটে হাইব্রিড জাতীয় ওল, তো ধরেন আট কিলোরও ওজন একাটা দেখছি মার্কেটে, কিন্তু ওই ধরনের আমাদের ওজন হয়নি।
হুম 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 তো কোন সময় লাগিয়েছিলেন ওলটা?
আপনার চৈত মাসে, ফাল্গুন মাসে লাগিয়েছিলাম।
হ্যাঁ, ফাল্গুন মাসে।
হুম।
আর উঠলো কবে?
উঠবে ধরেন পুজোর পরে উঠবে।
পুজোর পরে। মানে উম, ক- কত মাসের ফসল এটা?
শ্রাবণ কার্তিক।
প্রায় সাত আট মাসের।
হুম।
তো এটা খরচ খরচা কেমন হয় আপনার?
খরচ বেশি হয় একটু পরিমাণে, মানে ধরেন মেপে তো লাগাইনি, তবুও ধরেন
হুম। হুম। বি- বীজটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
বীজটা একজন এনেছিল বেলডাঙা থেকে, বেলডাঙা থেকে একজন এনেছিল, তার ওখান থেকে আমি এনেছি, মানে সরাসরি আমি বেলডাঙা থেকে আনিনি, আমি এক চাষির বাড়ি থেকে এনেছি।
হুম। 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 তো লাগালেন মানে কিভাবে লাগালেন এই চা এটা?
বড়োগুলোকে কেটে কেটে লাগাইছি আর ছোটোগুলো গোটায় লাগিয়েছি।
হুম, মানে মানে চোখ দেখে লাগান না?
হ্যাঁ, চোখ দেখে, চোখ দেখে।
চোখ দেখে লাগাতে হয়। তো ওটা কত মানে কতটা দূরে দূরে লাগিয়েছিলেন এক একটা গাছ হয়?
দু হাত।
দু হাত, মানে এদিকেও দু হাত ওদিকেও দু হাত।
হুম, হ্যাঁ।
আহ, সেই সময় কি কোনো মানে জৈব সার বা রাসায়নিক সার দিয়েছিলেন লাগানোর সময়?
হ্যাঁ, জৈব সার আর রাসায়নিক সার দিয়েছি হালকা হালকা, অল্প পরিমাণে।
হুম। হ্যাঁ, কি দিয়েছিলেন?
ডিএপি দিয়েছি আর এমনি গোবর সার দিয়েছি।
হুম, মানে গর্তে গর্তে নাকি?
গর্তে গর্তে, তারপর বসিয়ে দিয়েছি, তারপর মাটি দিয়ে ঢেকে দিয়েছি।
হ্যাঁ। হুম, দিয়ে সেই সময় কি সেচ দিয়েছিলেন জল?
হ্যাঁ, সেচ দিয়েছি, এক এক সপ্তাহ পর সেচটা দিয়েছি, তারপরেও গাছ বেরিয়েছে।
হুম। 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 তারপর গাছ বেরোনোর পর কি করলেন?
তারপরে ধরেন আগাছা দমন করার পরে আবার ছিচ দিলাম।
তখন কি আহ, মানে আগাছা হয়ে গেছে জমিতে নাকি?
হ্যাঁ, আগাছা হয়েছে।
হ্যাঁ, তারপরে জমিতে আগাছাগুলো নিড়ান করলেন।
হুম, নিড়ান করলাম, তারপর নিড়ান করার পর আবার সার মাটি দিয়ে আবার তখন ছিচ দিলাম, জল দিলাম।
হুম। দিয়ে এখন কত বড় বড় গাছ?
এখন মাজা লেভেল।
মাজালে।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।